দুনিয়াটা আজব এক জায়গা। থাকতে তার গুরুত্ব আমরা বুঝি না, কিন্তু চলে গেলে তার গুরুত্বটা হাড়ে হাড়ে আমরা টের পাই। কিছুদিন যাবৎ মাকে খুব মিস করছিলাম, কারণ এখন যেমন প্রায় সময় আমি অসুস্থ থাকি, মাকে খুব মনে পড়ে। মা কীভাবে এত কিছু করে সংসারটা সামলে নিয়েছিল। আমরা চারটা ভাই বোন ছিলাম, ফ্যামিলি ছিল, সব কিছু মিলে মা কীভাবে সব কিছু সামলে নিয়েছিল, আজ কেন পারি না। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। খুব সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আর আমাকে ঘুমে রেখেই আমার জনাব সে আমাকে রেখে বাইরে চলে গিয়েছিল। আর কিছুদিন যাবৎ আমার শরীরটা খুব সিক যাচ্ছে, কেন জানি বলতে পারি না। তো যাই হোক, সকালে বাবাও রুমে ছিল না, তাই আমার নাস্তার কোনো ঝামেলা ছিল না, তাই একটু লেট করেই ঘুম থেকে উঠে গিয়েছিলাম। ঘুম থেকে উঠেই আমি প্রত্যেক দিনের আমার যে রুটিন, আমি টিভি ছেড়ে কোরআন তেলাওয়াত শুনে শুনে সংসারের সব কাজকর্মটা আমি শেষ করে নিই। ঘুম থেকে উঠে টিভিটা ছেড়েই আমি লেগে পড়লাম আমার বিছানাটা গোছানোর জন্য। আর আমি খুব গুছগাছ থাকতে পছন্দ করি। আর আমি ঘুম থেকে উঠেই যদি জনাব বাসায় না থাকে, জনাব মানে আমার হাজব্যান্ড ইব্রাহিম, সে যদি বাসায় না থাকে আমি উঠে আগে আমার বিছানাটা আমি আগে ক্লিন করে নিই, কারণ তারপর আমার অন্য কাজ, তারপর আমি ফ্রেশন আপ হই বা নাস্তা তৈরি করি, অন্য সব যা কাজকর্ম থাকে সেগুলো করি, কিন্তু সবার আগে আগে আমি আমার বিছানাপত্র গুছিয়ে নিই, কারণ এটা আমার খুব ছোটোবেলা থেকে অভ্যাস। মা, আমি খুব ছোটো থাকতে মা আমাকে সম্পূর্ণ কাজ শিখিয়েছে। মা এরকমই ছিল, সে সবসময় আমাকে বলতো যে যতই পড়াশোনা করো না কেন, যত বড়লোক বাড়িতেই বিয়ে হয় না কেন, নিজের কাজকর্ম নিজেকে করতেই হবে।
আর আমার।
আর খুব ছোট থেকে এই শিক্ষাটা পেয়েছি যে নিজের কাজকর্ম নিজেই করতে হবে। আর যতই অসুস্থ থাকি না কেন, যাই হোক না কেন, যেহেতু আমি একটা ফ্যামিলি মেম্বারের মধ্যে আমি একা নারী, তাহলে আমার কাজকর্মগুলো তো আমাকে গোছাতে হবে। বিছানাপাতি গোছানো শেষ হয়ে গেল পর আমার আদার্স সংসারে যে কাজকর্মগুলো ছিল, যেমন ফার্নিচার মোছা, অন্য সব কাজগুলো। আর আজকে একটু কাজটা কমই করা লেগেছে, কারণ আমার যা, যেহেতু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, অন্য আশপাশের যে রুমগুলো সেগুলো আমার গোছগাছ করতে হয়নি, কারণ সেই আমি ঘুম থেকে উঠে দেখি সেই সব কিছু সম্পূর্ণ পরিষ্কার করে গুছগাছ করে রেখে গিয়েছে। সে তার বাচ্চাদের নিয়ে স্কুলে গেছে বা মাদ্রাসায় গেছে, তো সবগুলো করে নিয়ে গেছে। যেহেতু আমার ঘরটাই শুধু অগোছালো ছিল, তাই আমি আমার ঘরটাই গুছিয়ে নিয়েছিলাম। ঘরটা গুছানো শেষ হয়ে গেল পরে তারপর আমি চলে গেলাম একটু ফ্রেশ হওয়ার জন্য, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে তো আর ফ্রেশ হওয়া হয়নি। আগে আমি আমার বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে এসে দেখি যে বাবার রুমে কিছু কাপড় ছিল, আমি সেই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ বাইরে যেহেতু বৃষ্টি ছিল, ঝুড়ি ঝুড়ি বৃষ্টি, এই বৃষ্টিতে নিয়ে একটা সমস্যা, কাপড় চোপড় একদমই শুকাতে চায় না। মার জন্য মন খারাপ তো হয়ই, আবার মার জন্য আমার নিজের প্রতি অনেক গর্ব হয়। কেন?
মা আমাকে অনেক কাজই শিখিয়ে গিয়েছিল, তাই হয়তো বা কারো কাছে কোনো কিছু জানতে হয় না। আলহামদুলিল্লাহ যতটা শিখেছি মার কাছ থেকে শিখেছি, অনেক ভালো শিখেছি। আর যেহেতু একটু দেরি করে উঠেছিলাম, নাস্তা তো আমি রেডি করিনি। আমি একটা ফাঁক ফাঁকে আমি একজনকে দিয়ে বাইরে থেকে নাস্তা এনে নিয়েছিলাম। আর যেহেতু আমার মেডিসিন খেতে হবে, তাই আমার নাস্তা তো খেতে হবে, তাই আমি একটা পরোটা একটু ভাজি ছিল সেটা আমি খেয়ে নিচ্ছিলাম। আর যেটা বলছিলাম মায়ের কথা, মায়ের কথা বলে তো আর শেষ করা যাবে না, মা তো মাই হয়, তাই না? মা কীভাবে এতটা সব কিছু সামাল দিত, সামলে নিত, সেটা আজকে ভেবে খুবই মন খারাপ লাগে যে আজকে মা শিখিয়ে গিয়ে বল গেছে বলেই এতটা হয়তো বা পেরে উঠি। তো যাই হোক, সকালে নাস্তা টাস্তা কাজকর্ম তো শেষ, তো দুপুরের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে, তাই আমি চাল নিয়ে নিচ্ছিলাম ভাত বসানোর জন্য। আর এদিকটাতে আমি ফ্রিজে দেখছিলাম যে কি আছে আর কি রান্না করা যাবে। অনেকটা বেলা হয়ে গেছে, রান্না তো চড়িয়ে দিতে হবে। তারপর আমি বের করে একটা একটা করে এক পদ এক পদ করে রান্না করে রান্না শেষ করে নিচ্ছিলাম, কারণ যদি আবার দেরি করে গোসল করি হয়তো বা জ্বরটা আবার চলে আসবে। তো রান্না বান্নাও কিন্তু আমি আমার মার কাছ থেকেই শেখা। আমার শাশুড়ি আম্মু বলতো যে মানুষ তো শ্বশুরবাড়ি এসে অনেক কিছু শিখে, তুমি তো কোনো কিছুই তোমার তোমাকে আমার শেখানো লাগেনি। হ্যাঁ, হয়তো বা অনেক কিছু শিখেছি। মানুষের জীবনে শেখার বা শেখার তো কোনো সময় নেই, বয়স নেই বা কোনো শেষ নেই। অনেক কিছুই শিখে এসেছি, অনেক কিছুই এ বাড়িতে শিখেছি, তাদের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করেছি। তো তারপরও একটা জায়গায় আজকে আমার মা নেই, শাশুড়ি আম্মু নেই, এই অবস্থা, এই পরিস্থিতিতে, এই অবস্থানে যদি তারা আমাকে না শিক্ষা দিত, হয়তো বা আমার জীবনে চলার গতিটা আরও ধীর হয়ে যেত, অনেক দ্রুত দ্রুত না হয়ে অনেক স্থির হয়ে যেত। তা আলহামদুলিল্লাহ মার কাছ থেকে, শাশুড়ি আম্মুর কাছ থেকে যা শিখেছি সেগুলো যেন ধরে রাখতে পারি। তারা যা আমাকে শিক্ষা দিয়ে গেছে তা যেন একদম শেষ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ওইটা অবলম্বন ধরে রেখে যাতে চলতে পারি, সংসারে সবাইকে মিলজিল করে নিয়ে যেতে জীবনের শেষ অবধি চলতে পারি, এটাই আমাদের আমার জন্য দোয়া করবেন। অনেক কিছু শিখেছি মার কাছ থেকে, অনেক কিছু শিখে অনেক কিছু শিখেছি রান্না করা শাশুড়ি আম্মুর কাছ থেকে। এই যে দেখছেন বেগুন দিয়ে শুটকির যে রান্নার রেসিপিটা, এটা কিন্তু আমি আমার শাশুড়ির মার কাছ থেকেই শিখেছি, কারণ উনি এইভাবে রান্না করতো, আমার মা অন্যভাবে রান্না করতো। এক একটা খাবার এক একজনের হাতের এক এক রকম রুচি। তো এই অবস্থা নিয়ে এসে, এই পরিস্থিতি এসে আজকে আমার দুই মাকে আমি খুব মিস করি। আর যেহেতু অসুস্থতার মধ্যে মাদেরকে আরও বেশি মিস করা হয়, কারণ মনে হয় যে যদি আজকে মা থাকতো হয়তো বা একটু আহ্লাদ করতো, একটু সোহাগ করতো।
অসুস্থ হয়ে শুয়ে আছি বা খেতে ইচ্ছে করছে না, তারা বারবার এসে জিজ্ঞাসা করবে কি খাবে, কি করে দিব, একটু আদর করে খাইয়ে দিবে। সে ভাগ্যটা আজকে হয় না, কারণ আমার মাও নেই, আমার শাশুড়ির মাও নেই। শাশুড়ির মা অন্য সবার শাশুড়ি মা কেমন হয় জানি না, কিন্তু আমার শাশুড়ি মা অসুস্থ হলে আমাকে নিয়ে খুব কেয়ার করতো। অন্য আরেকটা কোনো এপিসোডে বা অন্য কোনো একটা ভিডিওতে আমার শাশুড়ির মার ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই, কিছুদিনের মধ্যে হয়তো বা ভিডিও বা ব্লগ পাবেন, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে। খুব শীঘ্রই চলে এসেছে আমার শাশুড়ি মার মৃত্যুবার্ষিকী, সেখানে হয়তো বা শাশুড়ি মার জন্য কিছু কথা আপনার সাথে শেয়ার করব, বলবো। তো এদিকে আমি রান্নাবান্না শেষ করে একটু নিজের রূপচর্চার জন্য রুমে চলে এসেছিলাম। যত যাই করি না কেন, মেয়ে বা নারী হোক, সে হোক চাকরিজীবী, ব্যবসায়ী, ওম্যান বা যে কোনো যাই হোক না কেন, হোক গৃহিণী, তাকে তার নিজের রূপচর্চা কিন্তু করতেই হবে। তো এদিকে আমি রূপচর্চা শেষ করে, শাওয়ারটা শেষ করে খাবারের জন্য রেডি হয়ে গেছিলাম। বাবাকে আমি একটু আগেই খাবারটা দিয়ে দিয়েছিলাম। বাবার নামাজ থেকে এসেই খাবারটা খেয়ে নিয়েছিল, আমার একটু লেট হয়েছিল। এদিকে আমি সম্পূর্ণ খাবার খুব চেটেপুটে শেষ করে নিচ্ছিলাম। খাবারের পরে আমার প্রতিদিনের অভ্যাস চকলেট খাওয়া। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি, আবার ফিরে আসবো। Good bye, tata.